বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা এবং ঘটনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করি। আমি আলমগীর হোসেন। এরই ধারাবাহিকতায় আজকে একটি দুঃখজনক ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি টাঙ্গাইল সদর উপজেলার যে কাতলি ইউনিয়ন আছে, কাতলি ইউনিয়নের বাউসাদ যে গ্রামটি আছে সেই গ্রামের একটি প্রত্যন্ত বাড়িতে থেকে কথা বলছি। আপনারা জানেন যে সেই গ্রামগঞ্জে কিন্তু মানুষ অনেক নিরাপদেই বসবাস করার চেষ্টা করে শহরের তুলনার চাইতে অনেক, কিন্তু সম্প্রতি কিন্তু সেই গ্রামেও এখন নিরাপদ স্থান হয়ে উঠছে না। কারণ হলো যে গ্রামে কিছু অসাধু মানুষগুলো, কিছু চোর চক্র মানুষগুলো কিন্তু অনেক সময় যে শান্তিপ্রিয় মানুষগুলোর ঘুম হারাম করে দেয়। আর এই ঘুম হারাম করার দরুনই কিন্তু অনেক সহজ সরল মানুষগুলো বিপদে পড়ে যায়। এমন একটি ঘটনা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি, এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতরে থেকেই গত রাত্রিতে বড় দুর্ধর্ষ একটি চুরির ঘটনা ঘটছে এবং যেমন চুরিটা হয়েছে অনেক বড় একটি চুরি হয়েছে। আমরা tangail sador থানায় একটি অভিযোগ হয়েছে, সেই অভিযোগের উপর ভিত্তি করে আমি একটু ডিটেলস আপনাদেরকে বলি। ঘরে থাকা প্রায় ৭,২০,০০০ টাকা নগদ ৭,২০,০০০ টাকা এবং এক ভরি ওজনের স্বর্ণের গলার চেন একটি, ১৩ আনি ওজনের স্বর্ণের গলার চেন ৪টি, ৯ আনি ওজনের স্বর্ণের গলার চেন একটি, ৮ আনি ওজনের স্বর্ণের আংটি ২টি, ৮ আনি ওজনের স্বর্ণের কানের দুল ২ জোড়া, ৫ আনি ওজনের স্বর্ণের কানের দুল ১ জোড়া, ৩ আনি ওজনের স্বর্ণের আংটি একটি, মোট ৭ ভরি ৫ আনি, যাহার আনুমানিক মূল্য ১১ লক্ষ টাকা। ৬ ভরি ওজনের রূপার নুপুর ১ জোড়া, ৪ ভরি ওজনের রূপার নুপুর ১ জোড়া, ৮ আনি ওজনের গলার চেইন ২টা, ৫ আনি ওজনের রূপার হাতের ব্রেসলেট একটা, মোট ১৩ ভরি ১০ ভরি ১৩ আনি, যাহার আনুমানিক মূল্য ২০,০০০ টাকা। একটি টাচ মোবাইল ব্যবহৃত নাম্বার 01791907357, মূল্য, যার মূল্য ১৭,০০০ টাকা। মানে এত বড় একটি চুরি হয়েছে। আমি থানার অভিযোগের উপর ভিত্তি করে যে কথাটি বলতে চাচ্ছি, সেই চুরির ঘটনায় আমরা দেখছি যে তারা ঘুমিয়েছিলেন আর ঘুমিয়ে থাকা অবস্থায় চোর চক্ররা সেই ঘরে ঢুকে পড়ছে। ঢুকে যখন ঘরের ভিতরে যারা ছিলেন ঘুমন্ত অবস্থায়, তারা যখন কিছুটা টের পেয়েছেন, টের পাওয়ার সাথে সাথেই তাদেরকে একটু নেশা জাতীয় যে স্প্রে না চেতনানাশক স্প্রে তাদের উপর মেরে দেয় এবং মারার দরুন তারা আর কোনো টের পায় না। টের না পাওয়ার দরুন ঘরের ভিতরে একদম দুর্ধর্ষ যে একটি চুরির ঘটনা সেটা কিন্তু ঘটে গেছে। চলুন আমরা সেই ঘরের চিত্রটা আগে দেখাবো, তারপর আমি যারা ঘরে ছিলেন তাদের সাথে আমরা কথা বলবো। আগে আমরা যে ঘরে চোর, আমি এই ঘরের যে মালিক, এই ঘরে কারা, আসেন তো, আসেন তো, আসেন তো। আমি এই ঘরের এই অংশটা প্রথমে দেখাচ্ছি।
আমি কয়েকদিন আগে দেলদুয়ারে একটা রিপোর্ট করেছিলাম, একটা প্রবাসীর বাড়িতে চুরি হয়েছিল, সেম ক্যাটাগরির। সে প্রবাসীর বাড়িতে চুরি হয়েছিল, ঠিক একই অবস্থা। এই জায়গায় চোরেরা টিন কাটছে, আর যে জায়গায় ঘরের খিল, ভিতর থেকে যে খিল আছে সে খিলটা কিন্তু এখানে লাগানো থাকে। ঠিক এই জায়গার থেকে ভিতরতে হাত দিয়ে দেখেন, আমি নিজে হাত দিচ্ছি, দেখেন আমি নিজে হাত দিচ্ছি, হাত দিয়ে কিন্তু ভিতর থেকে সুন্দরভাবে খিল খোলা যায়। অর্থাৎ চোর চক্র এখান থেকে কিন্তু ঢুকছে, বা এখান থেকে টিন কাটছে, এখান থেকে ঢুকছে। আমরা সেই ঘরের ভিতরে ঢুকছি। এটা কি আপনার ঘর? ঢুকুন, আপনি যান, আপনি আগে ঘরে যান, আপনি আগে ঘরে যান, তারপর আমি যাচ্ছি। এ চলে আসলাম ঘরের মধ্যে। দেখেন আমি ঘরের যে অংশটি আমি আপনাদের দেখাচ্ছি, এই যে ঘরের সুকেস, আপনি দেখেন এই যে ঘরের সুকেস, ওই পাশে হলো আলমারি। সুকেসের ভিতরে ড্রয়ারগুলো এখনও এলোমেলো হয়ে আছে, এখনও সব এলোমেলো হয়ে আছে। ওই পাশে যা ছিল সব শেষ, সব নিয়ে গেছে। ঘুমিয়েছিলেন এই ঘরে কে ঘুমিয়েছিল? কে কে কই আপনার আব্বু আম্মু কই, একটু ডাকেন তো তাদেরকে। হ্যাঁ, এখানে কিন্তু তারা ঘুমিয়েছিল। হ্যাঁ, এখানে তারা ঘুমিয়েছিল, এখানে তারা ঘুমিয়েছিল। ঘুমিয়ে থাকার দরুন তারা কিন্তু কোনো কিছু টের পায়নি। দেখি তারা ঘুমন্ত অবস্থায় তার কি অবস্থায় ছিলেন, এবং সেই ঘুমনো অবস্থা থাকার পরে তাদের উপরে কিন্তু স্প্রে, অর্থাৎ চেতনানাশক যে স্প্রে আছে সেইটা কিন্তু তারা উপরে মেরে দেয়। এই ঘরে কি আপনি ঘুমিয়েছিলেন? একটু একটু এখানে আসেন, এখানে আসেন। আপনারা এই খাটাইছিলেন? এই আপনি কখন টের পাইলেন, মানে কখন টের পাইলেন আপনার এই অবস্থা কি হয়েছিল?
আমি সারা রাত আজকে একবারে নীরব, এবার তাও চৈতন পাই, আজকে রাতে চৈতন পাই নাই। পরে দেখি যে আরজান দিতেছে সকালে, এখন ওই টাইমে আমি উঠছি, উইটা নয় এখন দেখি যে আমার ঘরে বাতি রয়েছে, কিন্তু জিনিস এই ধরনের এই অবস্থা। ওবি আমি কইছি যে মারিয়া তুমি ওটা হয়েছে, ওটাই হয়েছে আমার হাজবেন্ডে, আর ইনা আমি আমার মেয়ে নিয়ে হয়েছি। পরে কইছি তোমরা ওড়ো দেহ এ না কি হে না দেখে মনে করেন যে আমি উনি টাল খেয়ে পড়ে গেছি গে,
বলেন।
টাল খেয়ে পড়ে গেছি গে। আর আমি ওখানে কথা করি না, পরে চিকুর চিকুর দৌড়ছি, গ্রামের লোকজন মানুষ দেখছে, দেখে এই অবস্থা। সকালে হয়, সকালে এবার বেলা করে উঠি, কিন্তু সকাল
আপনি কি যখন টের পাইলেন তখন কি বুঝতে পারছেন কোনো লোক ঘরের ভিতরে? আপনি বুঝতে পারছেন কিছু?
আমি ওই জ্ঞান আছিল না আমার, আমি খালি কই যে আমার এই খালি আলমারি মেয়ে চাইছি যে আমার এই অবস্থা।
মানে আম্মু সন্ধ্যাবেলা যে শুইছে আর কোনো তার কোনো জ্ঞান নাই।
হ্যাঁ হ্যাঁ, আমি যে সন্ধ্যাবেলায় শুইছি সর হাতে হাতে, আমার কোনো জ্ঞান আছিল না। আমি একটা কথা করিনি, আমি মোবাইলে মোবাইল দেখতেছি, মোবাইল দেখার পরে এখন ওই মোবাইলের মধ্যে একটা চোর দেখতেছি, চোরে গয়না চুরি করছে। তো কই যাহারে কারবান বেড়া, তাহলে এই গয়না গাটি যে চুরি করছে আজকে কত মার দিবনি।
আগে একটু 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 উঠেন উঠেন, একটু পিছিয়ে যাই আমরা।
পরে এবার করে আমি ঘুমাইয়া পড়ছি।
হ্যাঁ, এই যে ভিতরে যে এই অবস্থায় যখন চোর ঢুকছে কিংবা যখন আপনার ঘরের ভিতরে চুরি করতেছে, আপনার কোনো সাউন্ড কোনো কিছু পাইছিলেন?
না,
কোনো সাউন্ড পান নাই?
সাউন্ড পাই নাই, কিন্তু আমাকে কি জানি করছে, আমরা খালি ডুলি।
মানে খালি খালি ঢুলতেছে।
হ হ, আমি খালি আড়ি আর ডুলা পড়ে যাবেন নয়, আমার মেয়েও পড়ে যাবেন নয়,
হুম,
আমরা ফ্যামিলিতে চারজন, চারজনে,
এবার করে এখন
হ্যাঁ, আপনার যে ঘুমিয়েছিলেন, ঘুমিয়ে থাকা অবস্থা যখন ঘুম থেকে জাগলেন তখন কি অবস্থা দেখলেন?
এই চারজনে আমরা কি অবস্থার মধ্যে আমাকে পুরোপূর্ণ জ্ঞান ছিল না।
হুম
মানে ওই যে আমার স্প্রে যে করলো, ওই স্প্রে প্রথম তো মনে করেন দেখলাম যে ছোট চোর, এগুলো আমার চেনা চোর, ঠিক আছে, এগুলো আমাদের ছোট, আমরা চিনি যে চোরগুনা কোন।
হুম হুম হুম
তারপরে এইগুলা
মানে কি ছোট ছোট চোর বলতে আপনি কি জাগ না পেয়ে ছোট ওই ধরনের কোনো মানুষের আকৃতি আপনি দেখতে পাচ্ছেন?
আকৃতি মুখ বান্ধা, আকৃতি মুখ বান্ধা।
হ্যাঁ,
তো এই যে সময় এই ওইটা দৌড়ানোর সিস্টেম আছে, আমরা তো ধরুম, ঠিক আছে, ওই সময় ওই স্প্রে করছে। স্প্রে করার লগে লগে আমরা আর চাই দেখতে পারি নাই, আমরা এই জায়গায়
গেছে গেছে
স্প্রেটা কয়জনের হাতে ছিল?
এত খেয়াল করতে পারলাম স্যার এই স্প্রে করছে, হয়তো দুই একজন দুইজনের হাতে থাকতেই পারে।
আপনি যে মুখ বান্ধা দেখলেন, যে মানুষের আকৃতি দেখলেন, এরকম কয়জনের মতো দেখছিলেন আপনার মনে হয়?
আমি দুইজনের মতো দেখছি স্যার।
দুইজনের মতো।
হ্যাঁ,
আপনি কি করতে পারছেন আকৃতিটা কি আপনার চোখে ভাসে যে আকৃতিটা কে?
আকৃতি স্প্রে করার আগে আকৃতি চোখে ভাসছে যে, হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি।
হুম, হ্যাঁ, আপনি কি চিনতে পারছেন মানে ওইরকম কিছু? কে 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 কিরকম কিরকম লোকটা, কিরকম খাটো?
লোকটা খাটা, হ্যাঁ লোকটা খাটা।
হ্যাঁ হ্যাঁ
তো মনে করেন এই স্প্রে দিয়েই দৌড়,
হ্যাঁ
ও কি আপনার এলাকারই?
আমাদের এলাকারই
হ্যাঁ। এই যে আপনার যে থানায় অভিযোগের ভিতরে কয়েকজনের নাম লিখছেন, যে কুদ্দুস, তারপর লিখছেন সুজন, তারপর লিখছেন আপনার বুদ্ধু, এই যে কয়েকজন নাম যে লিখছেন, এরা কি আপনার কি সন্দেহ হয় তাদের প্রতি?
অবশ্যই সন্দেহ হয়।
ওই কদ্দুস আবার আমি কদ্দুস আবার
এর আগেও স্যার গরু চুরি করছে, আপনার অসম্ভব বাড়ি বন্ধ পুড়িয়া দিছিল।
আমি যে টাকাটা তুলবার যাবো
সেই চোরই আমরা বিদেশ 20 বছর করছি স্যার, বিদেশ 20 দেখছেন একটা ঘর দিতে পারছি ভালো করে, আর সে কোনো কিছু না করে শের বাড়িতে 15-20টা গরু থাকে।
সেই কথাগুলো বাইরে যে আমরা শুনবো, আমরা একটু ঘরের চিত্রটা আপনি আবার দেখাই, আবারও দেখাই আপনি। হ্যাঁ, ঘরের থেকে ঘরের চিত্রটা দেখেন, এই যে ঘরের যে এখনো ডয়ার খোলা আছে, আপনি যে টাকা রাখছিলেন বলে যে কোথায় টাকা রাখছিলেন? টাকা রাখছিলেন কোথায় আপনি?
টাকাটা রাখছিলাম আমি যাবো স্যার এই জায়গায়।
হ্যাঁ, যান যান আপনি, যান যান।
দেখান তো, যান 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 দেখান।
আপনি টাকা রাখছিলেন, আপনি টাকা রাখছিলেন কোথায়?
এই দেখেন ডয়টা কোথায় উঠাইছে, এইটাই টাকা ছিল স্যার,
হ্যাঁ হ্যাঁ
এটা কে উঠাইছে ড্রাইভার এখানে?
হ্যাঁ
এটা হে চোরারাই উঠাইছে।
হ্যাঁ
এই রাফাট দেখছেন, এই যে রাফাটি রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত টাকা রাখছিলেন?
ইনে ইনে 7,20,000 টাকা।
7,20,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর আর বাকিগুলো, আর বাকি জিনিসগুলো কোথায় ছিল আপনার?
এই যে দেখেন,
বাকি যে আরো স্বর্ণ টর্ণ যা ছিল
ওই যে
এই দেখেন স্যার, এইটা এই দিকে ছিল, ঠিক আছে।
সব নিচে যেগুলো দেখতেছি সেইগুলা।
এটা একটু গুছান তো,
হ্যাঁ হ্যাঁ
আর স্বর্ণ রাখছি স্যার,
এই যে স্বর্ণ জিনিসটা
হ্যাঁ, স্বর্ণ।
পাল্লাটা গুছান।
আর
ওইটা টান দেয়, ওই যে কোনো যেটা বাই করছিল আটকে ওই যে গোপন,
কি দেখে এটা থেকে গেছে।
হ্যাঁ, এই যে স্যার
এই যে এটার মধ্যে আমি গয়না,
হ্যাঁ,
স্বর্ণর এইগুলা ইন্দা ছিল।
এই যে ভাঙছে
ভিতর
হ্যাঁ, ওই কইটাই ছিল স্যার।
এটার মধ্যে থুইছি। আর এই যে
মানে এই কৌটাগুলোর ভিতরে রাখছিলেন স্বর্ণ, স্বর্ণ রূপাই এই কৌটাগুলোর মধ্যে রাখছিলেন, ভিতরে বক্স পকেট আছে।
হ্যাঁ, কয়টার মধ্যে এই যে দেখেন বক্স পকেট আছে। হ্যাঁ, এই বক্স পকেট রাখছিলাম।
হ্যাঁ,
তাহলে এই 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 ঢয়টা বাইর করে বক্স পকেট থেকে হাত দিয়ে নিয়ে গেছে, যত যা আছে সব বাইর করেছে স্যার।
হুম
আর এই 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 এইটার চাবি আছিল স্যার এই জায়গা, এই জায়গা থেকে চাবি নিছে।
হুম, ওখানে তো চাবি নিচে, মানে ড্রয়ারের চাবিগুলো ওখানে ছিল।
হ্যাঁ,
এই যে দেখেন চাবি
শুধু ড্রয়ারের চাবি
কিন্তু যেভাবে আমি দেখছি, যেভাবে ভাঙছে, এটা তো শব্দ হওয়ার কথা, মানে আপনার সে শব্দটা টের পান নাই, মানে এভাবে খুলছে।
কোনো।
না, আমাদের আগেই কোনো রকম স্প্রে করছে, এই জন্যই আমরা কোনোই পারি, আগেই স্প্রে করছে।
হ্যাঁ,
এই দেখেন চাবি, এই চাবিটি আমার ছিল স্যার এই জায়গায়।
হুম হুম
আর এই যে আমার যে কিছু টাকা ছিল, ঠিক আছে, আমার পকেটে, এই টাকাটি আমি কি করছি এই জায়গায় রাখছিলাম আলমারিতে রাখার আমি পরে সকালে এদিকে দেখেছি না আমার টাকাই না আছে, এটি টাকাই, আর যত আমার টাকা সব ওই জায়গায় রাখছি স্যার।
হুম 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 হুম। আর এই যে ড্রয়ারগুলো যে এলোমেলো আছে, এগুলোর ভিতরে কি আছিল?
এগুলোর মধ্যে কাপড় চোপড় আছে, এগুলোর
মানে মূল টাকাটা, মূল এবং টাকা এবং ওখানেই ছিল, তাই না? স্বর্ণগুলো
স্বর্ণ কাপ টাকা এইটাই ছিল।
ওখানেই ছিল।
হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছি যে দেখেন এই যে আলমারিটা, এই আলমারির ভিতরে স্বর্ণ ছিল, টাকা ছিল এবং আরও যা কিছু ছিল এখান থেকে একদম মানে নিঃস্ব করে নিয়ে গেছে, মানে এই পরিবারটাকে নিঃস্ব করে নিয়ে গেছে। 7,20,000 টাকা উনি বলছিলেন যে 7,20,000 টাকা ক্যাশ নিয়ে গেছে। আপনি এত টাকা কোথায় পেলেন? মানে এত টাকা আপনি কোথা থেকে নিয়ে আসলেন আর আপনি এত টাকা পাইলেন মানে কোথায়?
স্যার আর একটা যার নামে দেওয়া হয়েছে সে আবার আব্বুরে করছে কি, মানে 10টার সময় তাকে একটা সিগারেট খাওয়াইছে, মানে যার নামে মানে কুদ্দুস করে নাম কুদ্দুস, হ্যাঁ, সে
হ্যাঁ, মানে কে সেট খাওয়াইলো, মানে যাদের নাম দিছেন, কার নাম দিছে? কার নাম? কুদ্দুস। হ্যাঁ,
রাত 10টার সময়
ঘুমানোর আগে তারা একটা সিগারেট খাওয়াইছে, কোনোদিন সিগারেট খায় নাই, সে ইচ্ছাকৃতভাবে একটা সিগারেট খাও এমনি
আমি সিগারেট বিড়ি খাই না।
এই কথাটা আমি তার কাছ থেকে শুনি।
করে একটা।
কি বলছে আপনার ছেলে বলছিল?
সে আমি তো রাত্রে 9:30 9টা বাজে আমি ওইদিকে যাইতেছি, পরে দোকান খোলা, ওই টিস্যুর মধ্যে বাবা পেছে তো, ওই টিস্যুর মধ্যে একটা করে টিস্যু পেস প্লাস ভাঁজ করতেছে, ওই টিস্যুর মধ্যে একটা একটা করে বাবা দিয়া ওইটারে মুরন্দা রাখতেছে।
হ্যাঁ, হুম হুম
তো আমি কইতেছি যে কি করো, কয় সিগারেট খাবে? আমি কই দিলে একটা খাইতাম, আমি তো সিগারেট খাই না। কই নাও। ও আমার সিগারেট দিছে, আমি 10টা টাকা দিছি, এন দিয়ে খাইয়া ও ওই মোর পর্যন্ত গেছি, দুইটা টান দিছি, আমি এমনি খাই না গলায় ধরে দিয়ে ওইখানে যে যাবো আমি যাইতে পারি না, যাইতে পারি না, আমার জানি কিবা ডুলায়।
হুম
তারপর আমি গেছি, উনি যে খালি ঘুম ধরে আমার।
হুম।
পরে আমি আইসা পড়ছে, আইয়া এমন ঘুম ধরছে আমার, আমি ঘুমিয়ে গেছি গে, ঠিক আছে। পরে এই যে এইগুলা ওর পরে যখন চোর দেখছি ধরার টাইমে সঙ্গে হালকা ই পড়ছে, সে সঙ্গে ওই যে আগে দিয়ে একটু হালকা স্প্রে করে রাখছে, ওই স্প্রে একটু একটু ঘুমাইছি, তারপরে যখন ধরার জন্য দায়ী করছি, সে সঙ্গে ফুল স্প্রে করছে।
আপনারা শুনলেন যে ওনাকে কিন্তু উনি কখনো সিগারেট খায়নি, কিন্তু কুদ্দুস নামের যে ব্যক্তিটি আছে যার নামে অভিযোগ করছেন, তিনি কিন্তু তাকে একটি সিগারেট খাওয়িয়েছেন। আর সিগারেট খাওয়ানোর পরে তিনি তখনই তার শারীরিক অবস্থা কিছুটা হলে একটু দুর্বল, ঘুমন্ত একটু অবস্থা, তারপরে কিন্তু আস্তে আস্তে সে ঘুমিয়ে যায়। আমরা সেই যে আবার আমি সেই ঘরটা দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে ঘরের যে ভাঙার যে অংশটা আপনারা দেখেন, এই যে ঘরের যে কাটা, এই যে কাটা, এই কাটা, এই কাটা দেয়া দিয়েই কিন্তু হাত ঢুকাইছে। কাটা দিয়ে কিন্তু রিল্যাক্সে হাত ঢুকানো যায়। আমি আপনাদেরকে আবারও একটু দেখাবো। দেখেন, আমি এই ধরনের এই সংক্রান্ত নিউজ কিন্তু আমি আরও কয়েকটা করছি। কয়েকদিন আগে আমি দেলদরের একটা বড় একটা চুরির নিউজ করতে গেছিলাম। সেম দেখেন, এই দিকটা হাত দিয়ে আপনার এই যে ঘরের যে খিল আছে, সেই খিল কিন্তু তারা খুলে ফেলছে। খুলে ফেলে ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুকে ঘরের যা ছিল সব কিছু সর্বশান্ত করে নিয়ে গেছে। এই সর্বশান্ত করে নিয়ে গেছে ময়নাল নামের যে ব্যক্তিটি তার। আমি ময়নালের কাছে শুনবো। ময়নাল ভাই, আপনি আমরা একটু এদিকে দাঁড়াই। এলাকার অনেক মানুষ, আপনার এলাকার সব লোক কিন্তু এখানে আজকে আছে।
শুনেন, এলাকার সবার কাছে শুনেন।
আমি তাদের সাথে একটু কথা বলবো। তার আগে ময়নাল ভাই, আপনি যে 7 লক্ষ টাকার কথা বলছিলেন, মানে 7 লক্ষ টাকা গ্রামের ভিতরে রাখা তো অনেক বড় একটা বিষয়। আপনি এই টাকা পাইলেন কোথায়?
হ্যাঁ বলেন।
মানে এত টাকা আপনি কোত্থেকে কি করলেন?
আমি আমার গরুর ফার্ম আছে স্যার। আমি গরুর ফার্মে থেকে কৃষি ব্যাংকে থেকে আমি লোন আনছি আমার ছেলের বাবদে। আমার ছেলে আপনার যে আফ্রিকা সাইপ্রাস যাইব, গ্রিস সাইপ্রাস, ঠিক আছে, এর জন্য আমার এই যে শ্বশুর, ঠিক আছে, সেও বলছে যে ভিসা আসছে, টাকার দরকার, টাকা এক জায়গায় করে রাখো। তা আমার শ্বশুর কথা আমি ফালাইতে পারি না, আমি এই জন্যে হয়তো শুক্রবার শনিবার বন্ধ, এই হিসাবে আমি টাকাটি উড়িয়ে আনছি। টাকা উড়িয়ে না দিলাম, আর যদি কালকে চাই আমার শ্বশুর তাহলে সাথে যাই দিয়ে আইতে হবো, আর যদি না চাই একদিন পরে দেবো। হিংসা লাম হয়তো কেন মানুষের সর্বনাশ করি না, আমার কেউ সর্বনাশ করবো না, এই সাহসে আমি বাড়িতে টাকা রাখছি।
আপনি 7 লক্ষ টাকা কৃষি লোন করছিলেন কি আপনি?
হ্যাঁ, কৃষি লোন করছি, গরম হ্যাঁ ফার্ম লোন করছি, হ্যাঁ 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 সেই টাকা।
মানে গরু ফার্ম দেখে লোন করছিলেন? লোন করছিলেন, সেই টাকা আপনার ঘরে রাখছিলেন, সেই টাকা। হ্যাঁ, আপনি কোন ছেলেকে সাইপ্রাস পাঠাবেন আপনি? আপনি হ্যাঁ, আপনি একটু এদিকে আসেন। আপনি গতকাল কোথায় ঘুমাইছেন? আপনার ঘর কোনটা, কোথায় ঘুমাইছেন আপনি?
আমি ওই যে ওই ঘরে খাটে ঘুমাইছি।
তা আপনি কখন টের পেলেন যে আপনাদের ঘরের ভিতরে?
আমি টের পাই নাই। আমি যখন আম্মু আমারে ডাক দিছে, মানে ওই অবস্থা দেখে আমার এই রুমে ডাক দিছে, তখন আমি এখান থেকে ওই ঘরে গেছি, দেখি এই অবস্থা। তখন আমি এই ঘরে কি দেখি হয়েছে আমি এটা কোনো শব্দ পাই নাই, আমিও শব্দ পাইনি। কিন্তু সকালবেলা আমি যে ঘুমে থেকে উঠছি, দাপ করে উঠছি, ওঠার পর থেকে আমার মনে হয় শারীরিক অবস্থা কেমন আমি ওই করতে পারতেছি না, মানে ওই রকম দুর্বল হয়ে গেছে, মানে ওই রকম ভালোভাবে যে ওই ঘরে যাবো তাও কেমন জানি লাগতেছে এরকম।
আপনারা শুনলেন, আপনার নাম কি? মোহাম্মদ রাসেল। রাসেলকে কিন্তু বিদেশে পাঠানোর জন্য বাবা ময়নাল হোসেন তিনি কিন্তু 7 লক্ষ টাকা কৃষি লোন করে তিনি উঠিয়েছেন তাকে বিদেশ পাঠানোর জন্য। আর কৃষি লোন করছে, তার বাড়িতে একটা গরু ফার্ম আছে, সেই গরু ফার্ম থেকে সেই লোনের টাকাটা গত রাত্রিতে চোর পরিকল্পিতভাবে, আমরা ওনাদের কথা একটি কথা স্পষ্ট হলো যেটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে চোর চক্রটা হয়তো আগের থেকে টের পেয়েছিল। মানে আপনি যে টাকা উঠাই আনছেন এটা কি কেউ জানে? মানে যে আপনার বাড়িতে টাকা আছে কেউ জানে কি?
হ্যাঁ জানে জানে জানে, আমি টাকা উঠাইতে যাই, অবশ্য মানুষ জানে না কই যায়।
মানে কারা কিভাবে জানে?
আমি 2-3 দিন ধরে যাই চারাবাড়ি আহি, মানুষের জিগে ওই এক যোগ কয় ব্যাংকে ব্যাংকে যাই, এভাবেই মানুষের জানাজানি হয়ে গেছে গা।
মানুষে জিজ্ঞাসা করছে, আমি কইছি ব্যাংকে যাই।
এইভাবে জানাজানি হয়ে গেছে।
এবং তাদের প্রতি আপনি সন্দেহ করতেছেন কি লেগে? এই যে কুদ্দুস এবং সুজন, এদের প্রতি সন্দেহ করেন কি লেগে? এরা কি আসলে চোর?
ওরা সব সময় তাস খেলে, জুয়া খেলে, বাবা বেচে, চুরি করে। ওর বাপেও চুরি করে। ওর বাপে চুরি করার পরে গরু ধরা পড়ার পরেও সব এলাকা মিলে সবাই বাড়ি বন্ধ পুড়ে দিছিল, আপনারাও ভালো জানেন, ঠিক আছে। ওর দাদাও চোর আছিল। তাহলে এই এলাকার মধ্যে কোনো দেশের মানুষ চুরি করে না, চুরি করলে ফাঁকে চুরি করবে, বাড়ির বগলে চুরি করবে কেন? এটা আমাদের আবদার। আমি সঠিক বিচার চাই। এই যে আমার 20 লক্ষ টাকা, ঠিক আছে, আমার মতো 20 লাখ টাকা নিয়ে যে গেছে, ঠিক আছে, আরও যেন মানুষ অন্য কোনো বাড়িতে যেন আল্লাহ এই ক্ষতি করা না করায়। কেন এলাকায় আছে না কই
আপনারা কি এই যে আপনার বাড়িতে চুরি হওয়ার পরে যাদের নামে অভিযোগ করছেন তাদের কি আদৌ পর্যন্ত সকাল থেকে এখন পর্যন্ত আপনাদের কারো নজরে পড়ছে?
না পরে নাই,
আপনারা কেউ দেখেন নাই তাদের?
পরে নাই না।